তুমি কি কখনো ভেবে দেখেছ আত্মবিশ্বাস আসলে কিভাবে নষ্ট হয়? অনেক ছেলে ভাবে তাদের ভিতরে কনফিডেন্স নেই, কিন্তু সত্যিটা হলো আত্মবিশ্বাস হারিয়ে যায় কিছু ছোট ছোট ভুলের কারণে, যা তারা প্রতিদিন করে না জেনে না বুঝে। আজ তোমাকে আমি সেই ৫টা ভুল বলবো যা প্রায় সব পুরুষই করে এবং যেগুলো তুমিও হয়তো করছো, যার জন্য তোমার ম্যাসকুলিনিটি, প্রেজেন্স আর ভিতরের শক্তিটা নষ্ট হয়ে যাচ্ছে। আমি প্রবীর, আর তুমি দেখছ আসল পুরুষ। চলো শুরু করি। ভুল নাম্বার ১, নিজেকে অন্যদের সাথে তুলনা করা। এই ভুলটা প্রায় সব পুরুষ করে। কেউ ইনস্টাগ্রামে বডি দেখে হতাশ হয়ে যায়, কারো লাইফস্টাইল দেখে ভাবতে থাকে আমি তো কিছুই না। ভাই, তুমি অন্য কারো মতো নও। তোমার লাইফ, তোমার স্ট্রাগল, তোমার জার্নি সব আলাদা। নিজেকে অন্যের সাথে কম্পেয়ার করা মানে নিজের রেসপেক্টটাই নিজের হাতে ধ্বংস করা। ধরো তোমার বন্ধুর নতুন চাকরি হলো, তার বেতন তোমার থেকে বেশি। তুমি ভাবতে শুরু করলে, ও আমাকে ছাড়িয়ে গেছে, আমি কিচ্ছু করতে পারলাম না। কিন্তু তুমি জানো কি, ও হয়তো অন্য শহরে থাকা, ফ্যামিলি থেকে দূরে থাকা, মেন্টাল প্রেশার সব কিছু সামলাচ্ছে কষ্ট করে। আর তোমার লাইফ পুরো আলাদা। লাইফ একটা রেস না যেখানে সবাই একসাথে দৌড়ায়। প্রত্যেকের ট্র্যাক আলাদা, টাইম আলাদা, স্ট্রাগল আলাদা। Comparison destroys self respect. যখন তুমি কম্পেয়ার করো, তখন তুমি নিজের ভ্যালুটাই ভুলে যাও। তুমি ভুলে যাও তুমি কি কি ভালো পারো, তোমার হিডেন ট্যালেন্ট কি, তোমার ইনার স্ট্রেংথ কি। তুমি যখন ভাবো ওরা ভালো, আমি খারাপ, তখন তুমি নিজের রেসপেক্ট নিজের হাতেই কেটে ফেলছ। সত্যি হচ্ছে, তুমি অন্য কারো মতো নও। তোমার স্টোরি ইউনিক, তোমার পথে শুধু তোমারই ফুটপ্রিন্টস। তুমি যদি অন্য কারো লাইফ দেখে নিজেকে জাজ করো, তাহলে তুমি নিজের জীবনের মূল্য নিজেই কমিয়ে দিচ্ছ। একজন আসল পুরুষ কখনো কম্পেয়ার করে না। সে শুধু দেখে কাল সে যেভাবে ছিল, আজ সে তার থেকে 1% বেটার কিনা। অন্য কেউ কি করছে তা নিয়ে তার মাথা ব্যথা নেই, কারণ সে জানে সঠিক পথে হাঁটলে টাইম একটু লাগলেও ফল আসবেই। ভুল নাম্বার ২, নিজের ইমোশন লুকিয়ে রাখা। অনেক পুরুষ ভাবে, আমি যদি কষ্ট দেখাই মানুষ আমাকে দুর্বল ভাববে। বিশেষ করে আমাদের সমাজে একটা থাপ্পড় মারা চিন্তা চলে, পুরুষ মানেই শক্ত, পুরুষ মানেই চুপ, পুরুষ মানেই সহ্য করো। কিন্তু সত্যি কথা হলো, ইমোশন লুকিয়ে রাখা শক্তির লক্ষণ না, বরং ধীরে ধীরে নিজের কনফিডেন্স শেষ করে ফেলার শুরুর দিক। ধরো তুমি কোনো সমস্যায় পড়েছ, মনে হচ্ছে কিছু ঠিক নেই, কিন্তু কাউকে বলছো না। দিন যায়, মাথায় জমতে থাকে চাপ, রাতে ঘুম ঠিক মতো হয় না, নিজের উপর রাগ হয়। নিজেকেই প্রশ্ন করো, আমি কেন এমন?
এই চাপটা বাইরে থেকে কেউ দেখে না, কিন্তু ভিতরে ভিতরে তোমাকে দুর্বল বানিয়ে ফেলে। আর অনেক ছেলেদের সাথে এমন হয়, প্রেমিকার সাথে ঝগড়া, পরিবারে টেনশন বা জীবনের কোনো বড় সমস্যা, সবটাই ভিতরে চেপে রাখে। ফলে বাইরে থেকে সে নর্মাল দেখালেও ভিতর থেকে তার কনফিডেন্স প্রতিদিন করে কমে যায়। ইমোশন প্রকাশ মানে কান্নাকাটি নয়, ইমোশন প্রকাশ মানে নিজের সঙ্গে সৎ থাকা। কারণ এই পৃথিবীতে তোমার পাশে সব সময় তুমি ছাড়া আর কেউ দাঁড়াবে না। নিজেকে বলতে পারা, হ্যাঁ, আমি কষ্ট পাচ্ছি, কিন্তু আমি নিজেই এটা ঠিক করব, এটাই আসল শক্তি। একজন আসল পুরুষ তার ইমোশন কন্ট্রোল করতে শেখে, কিন্তু কোনোদিন ইমোশন লুকিয়ে রাখে না। কারণ যে মানুষ নিজের অনুভূতি স্বীকার করতে পারে, সেই ভিতর থেকে সবচেয়ে শক্তিশালী। যখন তুমি নিজের কষ্ট, রাগ, ভয় এগুলোকে অ্যাকসেপ্ট করা শিখবে, তখনই তোমার কনফিডেন্স আবার শক্তভাবে দাঁড়াতে শুরু করবে। ভাই, মনে রেখো, স্টোন হার্ট হওয়া মাচো না, ভিতর থেকে স্টেবল হওয়া, এটাই সত্যিকারের ম্যানলিনেস।
ভুল নাম্বার 3, নিজের শরীরের যত্ন না নেওয়া। কনফিডেন্স শরীর থেকেও আসে। যে পুরুষ নিজের বডি ইগনোর করে, এক্সারসাইজ করে না, খাদ্য ঠিক রাখে না, সে নিজের সাথে বিশ্বাস তৈরি করতে পারে না। কারণ তুমি নিজেকে ইগনোর করলে তোমার মনও তোমাকে ইগনোর করবে। একজন আসল পুরুষ নিজের হেলথকে প্রায়োরিটি দেয়। ভেবে দেখো, যে ছেলে প্রতিদিন অজুহাত দেয়, সকালে উঠতে পারে না, হাঁপিয়ে যায়, আয়নার সামনে দাঁড়িয়ে নিজের শরীর দেখে নিজেই লজ্জা পায়, সে কিভাবে কনফিডেন্ট হবে? কনফিডেন্স শুধু কথা নয়, এটা শরীরের ভেতর থেকে আসে। তোমার পশ্চার, তোমার ওয়াক, তোমার চোখের ভিতরের শক্তি, সবই আসে তোমার ফিজিক্যাল ডিসিপ্লিন থেকে। একজন আসল পুরুষ নিজের হেলথকে লাক্সারি ভাবে না, এটা তার রেসপন্সিবিলিটি মনে করে। তুমি যখন নিজের শরীরের যত্ন নিতে শুরু করবে, নিয়মিত ব্যায়াম, ভালো ঘুম, পরিষ্কার খাওয়া, তখন দেখবে তোমার মনও তোমাকে সমর্থন করতে শুরু করেছে। কারণ তুমি নিজেকে প্রমাণ করে ফেলবে, আমি নিজের শরীরের দায়িত্ব নিতে পারি। এটাই ম্যাসকিউলিন কনফিডেন্সের শুরু। ভুল নাম্বার 4, অন্যের ভ্যালিডেশন খোঁজা। অনেক পুরুষ ভাবে, লোকেরা আমাকে ভালো বললে, আমার কাজকে প্রশংসা করলে তবেই আমি ভালো, তবেই আমি মূল্যবান। এই মাইন্ডসেটটাই আত্মবিশ্বাসকে ধীরে ধীরে মেরে ফেলে। কারণ যখন তুমি অ্যাপ্রুভালের উপর বাঁচো, তোমার মুড, তোমার ডিসিশন, এমনকি তোমার ফিউচার সব অন্য মানুষের হাতে চলে যায়। আর ভাই, যে মানুষ নিজের সিদ্ধান্তে বাঁচতে পারে না, সে কখনোই আসল পুরুষ হতে পারে না। উদাহরণ ভাবো, তুমি জিমে যেতে চাও, কিন্তু বন্ধু বলল, দেখিয়ে দিচ্ছ নাকি, তুমি থেমে গেলে। তুমি একটা বিজনেস শুরু করতে চাও, কেউ বলল হবে না, তুমি ছেড়ে দিলে। এই ধরনের ডিসিশনে রিফ্লেক্ট করে তুমি নিজের মনকে একটা মেসেজ পাঠাচ্ছ, আমি নিজের কথা বিশ্বাস করি না। একজন আসল পুরুষ ভ্যালিডেশন খোঁজে না, সে রেসপেক্ট কেনে না, সে অ্যাপ্রুভালের দাস না। সে নিজের রুলস ফলো করে, নিজের প্রিন্সিপলস ধরে রাখে, নিজের রেসপেক্ট নিজে দেয়। আর যখন তুমি নিজের ভ্যালু নিজে ঠিক করবে, তখন পৃথিবীর মানুষও তোমাকে ভ্যালু দিতে বাধ্য হবে। কেননা সেলফ রেসপেক্ট যখন ভেতর থেকে আসে, তখন মানুষ সেটা দেখেই তোমাকে সম্মান করে। ভুল নম্বর 5, নিজের সম্পর্কে নেতিবাচক বিশ্বাস তৈরি করা। অনেক ছেলে সারাদিন একটা কথাই বলে, আমি পারবো না, আমি তো একদম অর্ডিনারি, আমি লাকি না, আমার ভাগ্য খারাপ। এই কথাগুলো মজা করে বললেও প্রতিদিন তোমার মস্তিষ্ক এগুলোকেই সত্যি মনে করতে শুরু করে। তুমি নিজের সম্পর্কে যা ভাবো, ধীরে ধীরে তুমি ঠিক সেটাই হয়ে যাও। উদাহরণ দিই, ধরো তুমি পড়াশোনা, জিম, কাজ কিছুই শুরু করছো না, কারণ তুমি আগে থেকেই ধরে নিয়েছো, আমি পারবো না। তুমি যদি নিজেকে বিশ্বাসই না করো, তাহলে পৃথিবী তোমাকে শক্ত মানুষ হিসেবে দেখবে কিভাবে? একজন আসল পুরুষ নিজের সম্পর্কে দুর্বল ধারণা রাখে না। সে নিজের ভ্যালু জানে, নিজেকে কেপেবল ভাবে এবং অ্যাকশন নিয়ে সেটা প্রমাণ করে। নিজেকে বিশ্বাস করো, নিজেকে শক্ত ভাবো, নিজেকে কেপেবল মনে করো, কারণ তুমি যেমন ভাববে, জীবন ঠিক তেমনভাবেই বদলাতে শুরু করবে। নিজের চিন্তাধারাই তোমার ভবিষ্যৎ তৈরি করে। তাই নিজের মনকে বলো, আমি পারব, আমি উন্নতি করব আর আমি থামব না। এই পাঁচটা ভুল যদি তুমি ঠিক করে ফেলো, বিশ্বাস করো, তোমার ভেতরের আসল পুরুষ জেগে উঠবে আর ফিরে আসবে সেই ম্যাসকিউলিন প্রেজেন্স, যা সবাই অনুভব করতে পারে, কিন্তু সবাই অর্জন করতে পারে না।
তুমি পারবে ব্রো, কারণ তুমি পরিবর্তন চাও, আর পরিবর্তন চাওয়াই আসল পুরুষের প্রথম গুণ। তুমি যদি সত্যি নিজের জীবনটা বদলাতে চাও,
নিজেকে শক্তিশালী, ডিসিপ্লিনড, ম্যাসকিউলিন একজন মানুষ বানাতে চাও আর নিজের লেভেলটা আশেপাশের অধিকাংশ মানুষের থেকে উপরে নিতে চাও, তাহলে এই যাত্রায় তুমি একা নও ব্রো। এই চ্যানেলটা তোমার জন্যই। তাই এখনই সাবস্ক্রাইব করে রাখো, কারণ আজ তুমি যে সিদ্ধান্তটা নেবে, সেটাই তোমার ভবিষ্যৎ তৈরি করবে। নিজেকে বদলাও, নিজেকে উন্নত করো আর নিজের সেরা ভার্সনটা তৈরি করো।